দাদি এই গরুটিকে জঙ্গল থেকে এনেছিলেন এবং তাকে খুব ভালোবাসতেন। ঠিক তার পাশেই দাদা থাকতেন, যার কাছে একটি শক্তিশালী রেডবুল ছিল। রেডবুল আখাড়ায় কুস্তি লড়ে দাদার জন্য প্রতিযোগিতা জিতত এবং জেতার পর দাদা অনেক টাকা পেতেন। এই সব শুনে দাদি গরুটিকে মারতে মারতে তাড়িয়ে দেন। গরু কিছু একটা করার মনস্থ করে এবং ছুটতে ছুটতে সমুদ্রের ধারে চলে যায়। সেখানে মাছ ধরার জন্য সমুদ্রে জাল পাতে। যখন সে অনেক মাছ ধরে ফেলে, তখন তা নিয়ে বাজারে চলে যায়। গরুর সব মাছ বিক্রি হয়ে যায় এবং সে অনেক টাকা রোজগার করে। সেই টাকা দিয়েই সে জিমে গিয়ে জয় করার মতো ব্যায়াম করতে শুরু করে। এরপর সে গমের খেতে গিয়ে সমস্ত শস্য খেয়ে ফেলে, এমনকি জঙ্গলের সমস্ত মৌমাছির মধুও খেয়ে ফেলে। যখন তার শরীর পাথরের মতো শক্ত হয়ে যায়, তখন সে প্রতিযোগিতা করতে চলে যায়। প্রতিযোগিতা শুরু তো হয়, কিন্তু গরুটি হঠাৎ থেমে যায়, কারণ তার মা তাকে শিখিয়েছিলেন যে বেটা, জীবনে কাউকে মেরো না। কিন্তু সেখানকার দর্শক তাকে হেরে যাওয়া মনে করে হাততালি দিতে শুরু করে। এরপর গরুটি দর্শকদের তার শেখানো সংস্কৃতি, সংস্কার সম্পর্কে বলে এবং বলে, যদি জয়ের ফয়সালা করতে হয় তাহলে আপনারা ভোট দিয়ে ফয়সালা করুন। আমাকে জেতানোর জন্য লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে গরু লিখুন এবং যদি রেডবুলকে জেতাতে চান তাহলে সাবস্ক্রাইব আর লাইক করে কমেন্টে রেডবুল লিখুন।